আপনাকে হয়তো ইনস্টল নাও করা লাগতে পারে। আর জেভিকোর 32 ইঞ্চি DF1CS, এটা হচ্ছে আপনার ভয়েস।
ওকে, আচ্ছা, বয়স
এইটার প্যানেল গ্যারান্টি কিন্তু ভাইয়া 5 বছর।
4 বছরের।
জি, এইটার পার্টস ওয়ারেন্টি 2 বছর, সার্ভিস ওয়ারেন্টি আফটার সেলস 10 বছর।
আচ্ছা, 2 বছর, 10 বছরের।
জি, এটার ফিচারগুলো সেম আপনার ওয়াইফাই, ইউটিউব, নেটফ্লিক্স, যে আদার যে অ্যাপসগুলো আপনি, এই যে জেভিকোর আপনার লেটেস্ট 32 ইঞ্চি Google TV 4K প্যানেলের, এইটার প্যানেল গ্যারান্টি 4 বছর।
আচ্ছা, 4 বছরের।
জি, এইটার পার্টস ওয়ারেন্টি 2 বছর,
আরে বাবা রে বাবা, হ্যাঁ, 1 বছরের দিন শেষ, এখন 5 বছরের বাংলাদেশ। এই কথাটার মানে হলো আপনি একটি টিভি কিনবেন, 5 বছর পর্যন্ত আপনি নিশ্চিন্তে ঘুমাবেন, মানে টিভি দেখবেন আর ঘুমাবেন, নাকি ভাই?
5 বছর পর্যন্ত নিশ্চিন্তে ঘুমাবেন। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
নাইম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আপনাদের জেভিকো কোম্পানির নিজস্ব শোরুমে চলে আসলাম। আসলে বাংলাদেশে এত এত শোরুম, কিন্তু কোম্পানির নিজস্ব শোরুম কোনটা ওটা কিন্তু চেনা যায় না, খুব কঠিন।
এটা খুঁজে পাওয়া কঠিন। হ্যাঁ
তো সেই উপলক্ষে মানে হচ্ছে অনেকেই চিন্তা করে যে ভাই নাইম ভাই, অনেকেই বলে থাকে নাইম ভাই আসলে আমি টিভি কিনে প্রতারণার শিকার হয়ে গেছি, এখন আমি কি করব, বা সার্ভিস পাচ্ছে না, বা অনেক সময় দেখা যায় যে টিভি নষ্ট হয়ে গেলে যে দোকান থেকে কিন্তু দোকানদার ফোন দিলে আর ফোন ধরে না, হ্যাঁ, খারাপ ব্যবহার করতেছে।
হ্যাঁ, ওই দোকানদার ফোন ধরছেই না, বরঞ্চ আপনার সাথে আরো খারাপ বিহেভ করছে। হ্যাঁ,
তো তাদের জন্য আপনারা বলতেছে আপনারা কিন্তু এই সুযোগে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে কিন্তু স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এটা সলভ করতে পারেন।
এটা সলভ করতে পারবেন এবং ইনশাআল্লাহ এখান থেকে অথেন্টিক অরিজিনাল জেভিকোর যে কোম্পানি থেকে যেটা আসে সেটা আপনি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, পাচ্ছেন, রাইট।
হ্যাঁ,
আর এটাই হচ্ছে কোম্পানির নিজস্ব শোরুম, এটা কিন্তু সিলভিয়া মার্ট। এটা ভাই লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 2 শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম, যারা চিনেন, স্টেডিয়ামের ভিআইপি গেট 1 অথবা 2 নাম্বার গেটের ঠিক অপোজিটে, house number 39, road number 7, block H। এই বিল্ডিং এর দুই তালাতে দেখবেন, দুই তলা বিল্ডিং এর সামনে দেখবেন যে একটা আইএফআইসি ব্যাংকের ব্যানার আছে।
আচ্ছা
আপনি যদি একটু কষ্ট করে এই বিল্ডিং এর সিঁড়ি দিয়ে উপরে আসেন দুই তালাতে, তাহলে দেখবেন আমাদের সিলভিয়া মার্ট।
আচ্ছা, ঠিক আছে, ওকে,
অনেকে কিন্তু হয় কি, আপনার মেইন রোড থেকে যাওয়ার সময় আমাদের শোরুম খুঁজে পায় না, ফোন দিয়ে বলে ভাই আপনাদের তো খুঁজে পাইলাম না। এটা যেহেতু একটু আন্ডারগ্রাউন্ডের দিকে বলা যায়, একটু ভিতরের দিকে, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আইএফআইসি ব্যাংকটা খুঁজে বের করতে হবে। স্টেডিয়ামের ভিআইপি গেট 1 অথবা 2 নাম্বার গেটের ঠিক মাঝামাঝি।
আচ্ছা আচ্ছা
আর এছাড়াও যদি আপনি না চিনেন, আপনি কি করবেন, স্টেডিয়ামের 1 নাম্বার গেটের এখানে এসে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে, ওই নাম্বারে কল করবেন, আমাদের কোনো একজন প্রতিনিধি আপনাদেরকে নিয়ে আসবে। দেখছেন,
আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ ভাই। তো চলুন শুরু করি, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমাদের কাছে জেভিকোর 32 থেকে নাইম ভাই শুরু করে আপনার 65 ইঞ্চি, 75 ইঞ্চি হিউজ কালেকশন আছে।
আচ্ছা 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 ভাই, এটা কি আপনার হাতে?
আমার হাতে এই মুহূর্তে যেটা দেখছেন এটা হচ্ছে জেভিকোর এক প্রকার ওয়ারেন্টি কার্ড।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি কার্ড।
জি,
এটা হচ্ছে একদম official warranty card.
Official warranty card.
এই কার্ড ছাড়া যদি টিভি কিনেন তাইলে আপনি কি জানি বলেন একটা ডায়লগ, আপনি
এই কার্ড ছাড়া যদি আপনি না চিনেন তাহলে একদম আপনি মাঠে মারা, মাঠে মারা।
মাঠে মারা। আচ্ছা ঠিক আছে, তো মাঠে মারা যাতে না খান অবশ্যই এই কার্ড দেখে কিন্তু একদম অথরাইজ যে কার্ডটা ওইটা দিয়ে কিন্তু আপনার টিভিটা নেবেন। আচ্ছা ঠিক আছে ভাই, চলেন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন
শুরু করার আগে নাইম ভাই একটা কথা বলি।
বলেন?
অনেকে কি বলে জানেন, যে আপনাদের টিভি আপনারা কি কেন 14,000 15,000 নিচ্ছেন, এর অর্ধেক দামে তো আমি বাজারে এই সেম টিভি পাচ্ছি।
পাচ্ছেন, রাইট,
হ্যাঁ, এখন আমি তাদেরকে বলবো আপনার তারা সার্ভিস ওয়ারেন্টি কত দিচ্ছে প্যানেলের।
রাইট,
আমি মনে করি একটা টিভির 80% দাম হচ্ছে আপনার প্যানেলের।
প্যানেলে, রাইট
প্যানেলটা যখন আপনাকে 1 বছর বা কোনো গ্যারান্টি ছাড়া আপনি ক্রয় করবেন, আপনি একদম শেষ,
রাইট, মানে মাঠে মারা খেয়ে যাবে।
মাঠে মারা খেয়েছেন। তো আসেন ভাই আমরা শুরু করি আজকে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
জেভিকোর এইদিকে আছে J90S, এটা কিন্তু ডাবল গ্লাসের,
কিউ ভাই এত জোরে বাড়ি মারতেছেন, টিভি যে কিছু হয় না কি?
এটা ডাবল গ্লাসের।
ডাবল গ্লাস, মানে গ্লাসের প্যানেলের উপরে আরেকটা গ্লাস দেওয়া।
যাদের বাসায় কিনা, জি, যাদের বাসায় কিনা বাচ্চা আছে, বাচ্চারা হয় না অনেক সময় বল ছোড়াছড়ি করে, ধরেন একটা বল লাগলো, আপনি হয়তো একটা কি বলে মিনি স্ট্রোক করলেন যে আমার টিভিটা মনে হয় আইফাই গেল, এটা সেক্ষেত্রে হচ্ছে আপনাকে প্রোটেক্ট করবে এই ডাবল গ্লাস যেটা।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, ওকে ওকে,
এটার কিন্তু আপনার প্যানেল গ্যারান্টি 3 বছরের, 3 বছরের।
3 বছরে, ওকে, এটার
এটার বেসিক ইনফরমেশনগুলো বলতে গেলে আপনার ওয়াইফাই, ইউটিউব, নেটফ্লিক্স, এই আদার্স যে ফিচারগুলো আপনি চাইলে ফেসবুক, ইনস্টাগ্রাম ইনস্টল করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটাতে কিন্তু ভাই আপনার একটা সুবিধা থাকছে, আমরা অ্যাপসটা দিয়ে দিচ্ছি, ফ্রি ডিশ থাকবে।
ওকে, ফ্রি ডিশ থাকবে, মানে আপনার ডিশের লাইন ক্রয় করে কিনতে হবে না, মাসে বিল দিতে হবে না, 500 টাকা 300 টাকা বিল দিতে হবে না,
জি, এখন কিন্তু, জি, এখন কিন্তু মাসিক বিল দিয়েও ডিশ যারা দেখে তারা কিন্তু শান্তিতে দেখতে পারবে।
শান্তি পায় না।
জি, এটাতে ব্যবহার করা হয়েছে RAM ROM 2 GB 32 GB, অ্যান্ড্রয়েড ভার্সন 14।
রাইট রাইট, আচ্ছা, ওকে,
এটার সাথে আপনার 4K video supported, HDMI port with যে আদার যে ফিচারগুলো সবগুলো আপনি এটাতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে ভাই 16,500 টাকা।
16,500 টাকা, ডাবল গ্লাস।
জি, Double glass.
আচ্ছা ঠিক আছে, নন ভয়েস।
এটা কিন্তু নন ভয়েস, নন ভয়েস।
আচ্ছা, এরপর
এটার আরেকটা মডেল আছে আপনার J90S এর ভয়েস, সেটার প্রাইস হচ্ছে 17,500 টাকা।
ভয়েস, আচ্ছা 17,500 টাকা, এই ডাবল গ্লাসই কিন্তু হচ্ছে Voice control.
জি, ডাবল গ্লাসে। জি,
আচ্ছা ঠিক আছে, এরপর
এরপরে যদি আপনি একটু এই পাশে আসেন, জেভিকোর 32 ইঞ্চি DF1CS, এটা হচ্ছে আপনার ভয়েস।
ওকে, আচ্ছা, ভয়েস
এইটার প্যানেল গ্যারান্টি কিন্তু ভাইয়া 5 বছরের, 5 বছরের।
5 বছরের, আচ্ছা আচ্ছা, ওকে,
এটার পার্টস ওয়ারেন্টি আছে 2 বছর, সার্ভিস ওয়ারেন্টি আফটার সেলস 10 বছর, 10 বছর।
2 বছর, 10 বছর, আচ্ছা,
এটাতে কিন্তু আপনার র্যাম রম 2 জিবি 32 জিবি। এটার ফিচারগুলো বলতে গেলে আপনার ওয়াইফাই, ইউটিউব, নেটফ্লিক্স থাকে না সব অ্যান্ড্রয়েড টিভিতে এখন।
ওকে ওকে, আচ্ছা, সবকিছুই আছে,
জি, আপনি ধরেন একটা আপনি ফোনই চালাচ্ছেন, জি, এটা কিন্তু ভয়েস।
ওকে,
এটাতে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন 14, এটার সাথে আপনার 4K video supported with আমরা যে ডিশ ফ্রিটার কথা বললাম, এটাতে আপনি পাচ্ছেন 2900 প্লাস লাইভ টিভি চ্যানেল।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে ভাইয়া 17,500 টাকা, 17,500 টাকা।
মাত্র 17,500 টাকা, 32 ইঞ্চি টিভি। ওকে, এরপর
এরপর যদি ভাইয়া একটু উপরে আসেন, এটা কিন্তু সিঙ্গেল গ্লাসে, এটা হচ্ছে 32 ইঞ্চি DF1 নন ভয়েস।
ওকে,
এটার প্যানেল গ্যারান্টি কিন্তু 3 বছর, 3 বছর।
নন ভয়েস, 3 বছরের, ওকে,
এটার পার্টস ওয়ারেন্টি 2 বছর, সার্ভিস ওয়ারেন্টি আফটার সেলস 10 বছর।
2 বছর, 10 বছর,
আমি আরেকটু কথা বলে রাখি, আপনারা কিন্তু টিভি কেনার ক্ষেত্রে অনেক কম দামে টিভি পেয়ে যাবেন বাজারে অনেক ব্র্যান্ডের।
রাইট,
আপনার তাদের কি করবে, আপনাকে কম দাম নেবে ঠিকই, হয়তো ওয়ারেন্টি কার্ড বা গ্যারান্টি কার্ড আপনি তো পাবেনই না, আপনি যখন টিভিটা নেবেন হতে পারে 6 মাস পরে টিভি শেষ।
শেষ,
এখন আপনি তাদেরকে ফোন দিলেন, তারা আপনার সাথে এত বাজে ব্যবহার করবে যেটা একদম কল্পনার বাইরে, এটা আনবিলিভেবল।
আচ্ছা আচ্ছা
এটা আমার সাথে, আমার একটা প্রতিনিধির সাথে হয়েছিল, একটা কাস্টমার, সে এটা শেয়ার করে গেছে আমাদের।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এখন যদি ভাই আপনি এটার প্রাইসটা সম্পর্কে জানতে চান, এটার প্রাইস হচ্ছে 14,500 টাকা।
আচ্ছা,
এটাতেও থাকছে আপনার 2900 plus live TV channel free.
Free.
জি, এরপরে যদি আসেন ভাইয়া, এই যে জেভিকোর আপনার লেটেস্ট 32 ইঞ্চি Google TV 4K প্যানেলের, এইটার প্যানেল গ্যারান্টি 4 বছর।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর? আচ্ছা, 4 বছরের।
জি, এইটার পার্টস ওয়ারেন্টি 2 বছর, এইটার সার্ভিস ওয়ারেন্টি ভাইয়া 10 বছর।
আরে বাবা রে বাবা, হ্যাঁ 2 বছর। আবার ডলবি অডিও সাউন্ড সিস্টেম আছে।
এটাতে ডলবি অডিও আছে, fast streaming, Google Cast, Prime Video, YouTube, Netflix, যে আদার যে ফিচারগুলা, এটা হচ্ছে আপনার কি হবে, অটোমেটিক আমার মোবাইল ফোন যেমন আপডেট নেয় সেম টাইপের, আপনার এটাতে কষ্ট করে আপডেট দিতে হবে না।
আচ্ছা, আচ্ছা
এটা কিন্তু ভয়েস টিভি, আপনি জাস্ট রিমোটকে সামনে এনে বলবেন যে আমি নেটফ্লিক্স দেখতে চাই, আপনার মুখের কথাই সে নেটফ্লিক্স চালিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, চালু হয়ে যাবে। আচ্ছা ওকে, এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
জি, এইটার প্রাইস হচ্ছে ভাইয়া 18,900 টাকা।
মাত্র 18,900 টাকা।
জি,
আচ্ছা, মাত্র 18,900 টাকা হলে কিন্তু এই টিভিটা নিতে পারবেন।
এই টিভিটা নিতে পারছেন।
আচ্ছা, এরপর?
এরপর যদি একটু এইদিকে আসেন, জেভিকোর 43 ইঞ্চি আমাদের কাছে তিনটা মডেল আছে।
ওকে, আচ্ছা,
প্রথমে যদি আমরা শুরু করি 43 inch full HD, full HD Google TV.
full HD। আচ্ছা,
এটা কিন্তু আপনার ভয়েস টিভি, I mean আপনার রিমোটটা সামনে এনে আপনি ভয়েস দিলেন।
ওকে,
এটার প্যানেল গ্যারান্টি কিন্তু আপনার 4 বছর, 4 বছর।
4 বছরের। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটার পার্টস ওয়ারেন্টি 2 বছর, service warranty after sales 10 years, I mean 10 বছর।
10 years. আচ্ছা,
এটার ফিচারগুলো হচ্ছে ভাই 2 GB RAM, 32 GB ROM. এটা টিভির জন্য হিউজ।
রাইট।
জি, এটাতে চাইলে আপনি হিউজ পরিমাণ অ্যাপস ইনস্টল করে রাখতে পারছেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, হোয়াটসঅ্যাপ, জি আপনি সব ইনস্টল করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপ যা আছে সব। আচ্ছা
এইটাতে আপনার কিন্তু 4K video supported, HDMI port supported, মানে আদার্স যে ফিচারগুলো এটা আপনি এটাতে পাচ্ছেন।
আচ্ছা, এর প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে ভাইয়া 28,900 টাকা।
28,900 টাকা। আচ্ছা
যাদের কিনা বাজেট একটু কম আছে, 43 ইঞ্চি ফুল এইচডি নিতে চান, সেক্ষেত্রে আপনারা এই টিভিটা নিতে পারেন। জেভিকোর আমার মনে হয় একদম বেস্ট,
আচ্ছা, রাইট রাইট, একদমই বেস্ট।
একদমই বেস্ট।
আচ্ছা, এরপর?
এরপরে যদি একটু এই পাশে আসেন, 43 ইঞ্চি JVCO Google 4K TV, এটার প্যানেল গ্যারান্টি 4 বছর।
4 বছরের।
জি, এটার পার্টস ওয়ারেন্টি 2 বছর, সার্ভিস ওয়ারেন্টি আফটার সেলস 10 বছর।
আচ্ছা, 2 বছর, 10 বছরের।
জি, এটার ফিচারগুলো সেম, আপনার ওয়াইফাই, ইউটিউব, নেটফ্লিক্স, যে আদার যে অ্যাপসগুলো আপনি চাইলে ইনস্টল করে নিতে পারেন। 2 GB, 32 GB RAM ROM, Android version 14, এটাতে HDMI port supported, fast streaming, Google Cast, এগুলো তো থাকছেই।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দিবেন ভাই?
এইটার প্রাইস হচ্ছে ভাইয়া 32,500 টাকা।
মাত্র 32,500 টাকা।
জি,
আচ্ছা, মাত্র 32,500 টাকা হলে আপনারা কিন্তু এই গুগল মানে 4K 43 ইঞ্চি টিভি নিতে পারবেন।
43 ইঞ্চি।
আচ্ছা, এরপর ভাই
এরপরে যদি আসেন সব থেকে লেটেস্ট যেটা জেভিকোর
মানে জেভিকোর একদম মানে 4K QLED TV.
4K QLED, এটার কিন্তু আমি একটা কথা বলি, আপনার রংধনু রং কয়টা আপনি জানেন ভাইয়া?
আচ্ছা, রংধনুর রং তো 7টি ভাই ছোটতে পড়ে আসছে
7টা। কিন্তু এটাতে আপনার রং ব্যবহার করা হয়েছে 10+।
মানে।
পৃথিবীতে যতগুলা রং আছে সবগুলো এক করে এরা ডিসপ্লেটা, প্যানেলটা বানাইছে,
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের রং একদম ক্লিয়ার পাওয়া যাবে।
সব ধরনের রং এটাতে ক্লিয়ার পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে, খুব চমৎকার।
এইটা ফোনে থাকে না, এটা যেমন ফোনে থাকে না আপনার অ্যামোলেড টাইপের ডিসপ্লে, এটা কিন্তু সেম সেম।
আর কি বৈশিষ্ট্য আছে ভাই? আচ্ছা, সেম সেম।
জি, এটার আরো একটা বিশেষত্ব আছে।
আচ্ছা,
আপনি ধরেন আপনার টিভি একটু দূরে, আপনি ঘুমায় গেছেন বা আপনার ঘুমের ভাব আসছে, আপনি চ্যানেলটা চেঞ্জ করতে চাচ্ছেন অথবা অন্য কোনো ফিচার চাচ্ছেন, আপনি জাস্ট হ্যাঁ অফ করতে চাচ্ছেন, আপনার হাতের কাছে রিমোট নেই, এখন উঠে যাওয়া একটা ঝামেলা, আপনি জাস্ট মুখ দিয়ে ওকে বলবেন যে আমি এটা দেখতে চাই অথবা এটা করতে চাই, আপনার মুখের কথাই এটা হয়ে যাবে, অটোমেটিক হয়ে যাবে।
হ্যাঁ, অথবা টিভি অফ করতে চাচ্ছেন, আচ্ছা ঝামেলা, হ্যাঁ অটোমেটিক হয়ে যাবে। আচ্ছা, প্রাইস কত দিবেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে ভাইয়া 37,900 টাকা।
আচ্ছা
এটার সাথে কিন্তু আপনার ডলবি অডিও আছে, ক্রোমোকাস্ট উইথ আপনার ওয়াইফাই, ইউটিউব, নেটফ্লিক্স, আপনি আদার্স যে ফিচারগুলো সেটা এটাতে পাবেন। এটা একদম আপডেট লেটেস্ট যেটা,
আচ্ছা, এটার প্রাইস তাহলে কত পড়বে?
এটা 37,900 টাকা। 900,
37,900 টাকা। এই যে এটা আর এটা কি, এটা হচ্ছে 55 ইঞ্চি না ভাই?
জি, 55 ইঞ্চি QLED,
QLED। আচ্ছা, এটা 55 ইঞ্চি, এটা প্রাইস কত পড়বে?
55 ইঞ্চি। এইটার প্রাইস পড়বে 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা। মানে JVCO ব্র্যান্ডের 45 বা 55 ইঞ্চি QLED TV মাত্র 55,000, 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা।
আচ্ছা, 60,000 টাকা পড়বে। এটা হচ্ছে যারা হচ্ছে যে আপনার বিভিন্ন ভার্সিটি আছে, ইউনিভার্সিটি আছে, আপনারা কিন্তু চাইলে এগুলা ব্যবহার করতে পারেন বোর্ড হিসাবে।
অনেকে থাকে না আপনার এই যে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে খেলা হচ্ছে, টিকিট পাচ্ছে না।
আচ্ছা,
আমি যখন এটাতে আজকে খেলা দেখছিলাম, আমার কেন জানি মনে হচ্ছিল আমি ইনডোর স্টেডিয়ামে বসে খেলা দেখছি, মানে এত একটা প্রিমিয়াম ভাইব দিচ্ছে এটা থেকে।
বাহ, মানে এত ক্লিয়ার। আচ্ছা ঠিক আছে, তাহলে
আমার মনে হয় না এটা নিলে আপনারা টিকিট কেনার যে ঝামেলাটা এটা আর পোহাতে হবে, ফ্যামিলি মেম্বার সহ দেখতে পারবে।
এটা পোহাতে হবে না, ফ্যামিলি মেম্বার সব সহ দেখতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এরপর
এরপরে যদি আপনি একটু এদিকে আসেন, জেভিকোর 55 ইঞ্চি 4K ওয়েবওএস, যেটা কিনা এলজির প্যানেল, এলজির কন্ট্রোল যেটাকে বলেন আপনি, এটার প্যানেল গ্যারান্টি কিন্তু 5 বছর।
ওয়েবওএস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 5 বছরের।
জি, এটার সার্ভিস ওয়ারেন্টি পার্টস 10 বছর, পার্টস ওয়ারেন্টি 2 মানে 2 বছরের আর কি।
আচ্ছা ওকে, আচ্ছা 2 বছরের।
জি,
এটার প্রাইস কত দিচ্ছেন?
এইটার প্রাইস হচ্ছে ভাইয়া 50,000 টাকা, মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা।
এটাতে আপনি অনেকগুলো ফিচার পাবেন, ওয়াইফাই, ইউটিউব, নেটফ্লিক্স, আদার্স যে ফিচারগুলো থাকে না, এগুলো আপনি এটাতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
আপনি চাইলে এটাতে অন্যান্য অ্যাপস ইনস্টল করেও নিতে পারেন, অথবা এলজি আপনাকে হিউজ পরিমাণ অ্যাপস দিচ্ছে, আপনাকে হয়তো ইনস্টল নাও করা লাগতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
এরপরে যদি একটু উপরের দিকে যান, যদিও এটা অফ হয়ে গেছে মাত্র, এটা হচ্ছে 50 ইঞ্চি, আমি একটু অন করে দেখাই আপনাদের।
আচ্ছা হুম হুম, আচ্ছা ওকে, বাস, হ্যাঁ,
এটা হচ্ছে DK5 model webOS 4K TV, যেটাও কিনা আপনার এলজির প্যানেল, এলজির কন্ট্রোল, এটার সাথে কিন্তু একটা সাউন্ড বার আছে, জি, যেটা
আচ্ছা, সাউন্ড বার আছে নিচে, আপনার কিন্তু আলাদা সাউন্ড বার কিনতে হবে না, আপনি হোম থিয়েটারের ফিল পাবেন এটাতে।
কিনতে হবে না, হোম থিয়েটারের যে ফিলটা সেটা এটাতে পাওয়া যাবে।
আচ্ছা,
এটার ফিচারগুলো বলতে গেলে ভাইয়া 2 জিবি, 32 জিবি আপনার ওয়াইফাই, নেটফ্লিক্স, ইউটিউব, যে আদার্স যে ফিচারগুলো একটা টিভিতে থাকে, I mean একটা স্মার্টফোনে যা থাকে সেটা আপনি এটাতে পাচ্ছেন।
আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা, যেটা কিনা অবিশ্বাস্য।
মাত্র 35,000 টাকা। আচ্ছা ঠিক আছে, মাত্র 35,000 টাকা হলে কিন্তু আপনারা এই টিভিটা নিতে পারবেন। এটা কিন্তু ওয়েবওএস একটা 4K 50 ইঞ্চি।
ওয়েবওএস 50 ইঞ্চি।
আচ্ছা ঠিক আছে, ভাইদের এখানে কিন্তু ভাই আরো অনেক, হ্যাঁ কি
নাইম ভাই যদি একটু এদিকে আসেন, একটু জুম করেন, সেক্ষেত্রে দেখেন জেভিকোর 65 ইঞ্চি 4K QLEDও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, যেটার প্রাইস কিনা আপনার 75,000 টাকা, 75,000 টাকা।
অফস QLED, ওকে, মাত্র 75,000 টাকা, 65 inch.
Hands free voice control, 2 GB, 32 GB and other যে ফিচারগুলো সেগুলো আপনি এটাতে পাচ্ছেন।
আচ্ছা okay, আচ্ছা,
একদম আমার মনে হয় আপনি কোনো চিন্তা ছাড়াই জেভিকোর সিলভিয়া মার্ট, যেটা কিনা অফিসিয়াল শোরুম, এখানে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমার মনে হয় আপনি আর ঠকবেন না।
কোম্পানির নিজস্ব
আপনি একটা টেলিভিশন নেওয়ার পরে আপনি আমাকে খুঁজতে বাধ্য অথবা নাইম ভাইকে খুঁজতে বাধ্য।
ভাই ধন্যবাদ দেওয়ার জন্য, ধন্যবাদ দেওয়ার জন্য তো খুঁজতে পারতো নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা ধন্যবাদ ভাই, ধন্যবাদ দর্শক যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদের সন্ধানই হচ্ছে আপনাদের, মানে আমাদের সন্ধান দেওয়ার কাজ হচ্ছে আপনারা জাস্ট হচ্ছে ক্রয় করবেন, যাতে আপনারা বেস্ট একটা প্রোডাক্ট পান। আমরা সেই চেষ্টাই করি বিভিন্ন জায়গায় বিভিন্ন শোরুমে, যেগুলো হচ্ছে মানে অথেন্টিক অথরাইজ শোরুম, একদম কোম্পানির নিজস্ব শোরুম, ওই শোরুমগুলোতেই কিন্তু আমরা ভিডিও করে থাকি তো আপনাদের সুবিধার্থে। তো ধন্যবাদ যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।